হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আরও একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আমার আজকের ব্লগে থাকছে চীনের আরেকটি শহর সাংহাই, Shanghai city tour থাকছে আজকের পর্বে। তো সিটি ট্যুরে সাংহাই কোথায় কোথায় ঘুরবেন, কীভাবে যাবেন, কোথায় খাবেন, সবকিছু আজকের ভিডিওতে থাকবে। তো চলুন দেখতে থাকি।
আমরা প্রথম দেখাবো জুজিয়া, যেটি ওয়াটার টাউন বলে পরিচিত, জলনগরী বলে। 1700 বছর পুরনো এই শহরটি। ছোট ছোট খাল, পুরনো পাথরের সেতু, কাঠের ঘর, নৌকা ভ্রমণের জন্য বিখ্যাত। দর্শনার্থীরা এই চীনের প্রকৃতির সৌন্দর্য দেখার জন্য এই জুজিয়া ওয়াটার টাউনে আসে। তো চলুন প্রথমে আমরা ভিতরে ঢুকি, আস্তে আস্তে দেখতে থাকি। এটি হচ্ছে সেই পুরনো সেতু, যে সেতু থেকে দেখতে পাচ্ছেন এই খাল। এখানে নৌকা ভ্রমণের জন্য সবচেয়ে বিখ্যাত এই জুজিয়াও tourist সেন্টারে দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক এখানে, যারা দর্শনার্থী আসে, যারা সাংহাইতে বেড়াতে আসে অবশ্যই এই জুজিয়া ওয়াটার টাউনটি দেখার জন্য আসে। এখানে বিকাল হলে অনেক মানুষের আনাগোনা থাকে, যেহেতু এখন দুপুরের টাইম। আমাদের এই যে আসছে দেখুন খুব সুন্দর এই যে পুরনো পুরনো কাঠের ঘরগুলা, এটা অনেক পুরনো ঐতিহ্যবাহী এই জুজিয়া ওয়াটার টাউন। এই জুজিয়া ওয়াটার টাউনটা সাংহাই শহরের কেন্দ্রে পিপলস সুপার বা নাজনিং রোড থেকে প্রায় 47 কিলোমিটার পশ্চিমে অবস্থিত। গাড়িতে এসে গেলে সময় লাগে 1 ঘন্টা, বা আবার মেট্রোতে গেলে লাইন 17 ব্যবহার করে সরাসরি আপনি জুজিয়া এই ওয়াটার টাউনে আসতে পারবেন। সময় মাত্র 10 মিনিট লাগবে।
সাংহাই শহরের সবচেয়ে জনপ্রিয় ও প্রাচীন জলনগরী পর্যটকগুলোর মধ্যে একটি দর্শনীয় স্থানে। এরা এখানে ইতিহাসের সংস্কৃতি ও প্রকৃতির ঐতিহ্য এবং অন্য মিশ্র উপভোগ করতে পারবেন।
এই প্রাচীন শহরে পুরাতন তাদের সংস্কৃতি এবং খাবার দাবার সবকিছু এই ওয়াটার টাউনে পাওয়া যাবে।
দেখেন খাবারের
বিশেষ করে china বা বিভিন্ন প্রদেশ থেকে যারা বেড়াতে আসে তাদের এই জিনিসগুলো উপভোগ করে।
আমাদের দেশে এগুলা মুসলমানের জন্য হারাম।
দেখতে পাচ্ছেন কি পরিমাণ তাদের এই দর্শনার্থী পুরান কাপড় চোপড় হইতে সবকিছু, খাবারের আইটেম।
ড্রেস,
এদের এখানে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে দিনকি নৌকা ভ্রমণ।
ফুড আইটেম বেশি।
তারা এখানে নৌকা ভ্রমণ করতে পছন্দ করে।
দেখুন কি পরিমাণ পর্যটক আসতেছে এখানে দেখার জন্য। আমরা দেখা শেষ, আমরা এখন বেরো যাব। এই দৃশ্যগুলো দেখার জন্য সবাই।
সাংহাই শহরের সবচেয়ে জনপ্রিয় প্রাচীন শহর জলনগরী পর্যটকদের মূল আকর্ষণ। এখানে বিভিন্ন দেশ থেকে যারা বেড়াতে আসে প্রথম এখানে আসে, এই দর্শনার্থীরা এখানে এসে ঘুরে যায়। জুজিয়া সবচেয়ে বিখ্যাত প্রাচীন পাথর সেতুটি দেখার জন্য 1571 সালে নির্মিত হয়েছে। এটি জলনগরীর প্রতীক হিসেবে বলা হয়ে থাকে এই জুজিয়া। যারা সাংহাইতে বেড়াতে আসবেন এই প্রথম সিটি ট্যুরের মধ্যে এটাই পড়বে। এই প্রাচীন শহরটি দেখে আপনাদেরকে বোঝাতে পেরেছি। যারা আসতে চান লোকেশন দেওয়া আছে, চাইলে আপনারা খুব সহজে আসতে পারবেন এই প্রাচীন শহরটিতে। আমরা এখন বেরিয়ে হয়ে যাব, যেহেতু আমাদের আরো কয়েকটি জায়গা ভিজিট করতে হবে।
গাইড নিয়ে আসছে, পুরো একটা ট্যুর এখানে, গাইডে সিম খাওয়া দোকান।
যেখানে যাবেন এই শৃঙ্খলাগুলো আপনারা তারা সম্পূর্ণভাবে মানে এবার এত সুন্দরভাবে তারা ডিসিপ্লিন চেষ্টা করে ভালো রাখার জন্য সব কিছু, যেটা খুব ভালো লাগে বাইরের কান্ট্রিগুলোতে।
$500 নিচে কারো ইনকাম নেই।
এটি হচ্ছে সাংহাইয়ের হাইওয়ে রোড। আমরা এখন এই হাইওয়ে রোড ধরে আমাদের একটু যেতে হবে। আমরা একটু শপিং এ যাব। শপিং এর পর আমরা আর একটা স্থান ভিজিট করব, সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা এই হাইওয়ে রোড ধরে আমরা একটু শপিং এ যাই, শপিংটা আপনাদেরকে দেখাবো। যেহেতু আমাদের সারাদিনের শিডিউল আছে এই সিটি ট্যুরে, যারা সিটি ট্যুর করেছেন অবশ্যই তারা আপনারা জানেন সিটি ট্যুরগুলো খুব মানে দেখে এবং ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হয় প্রতিটি জায়গা।
我进 来明天早上都不想送。没事嘛，这个 你送了 就别了。不行不行，小费还没收好。
তো চলুন আমরা আস্তে আস্তে এই যেতে থাকি।
没有，他们这个也不是专业户，他们就是专门来，就是他不是旅行社的，他也没。
他们这里的不是有柬埔寨的那边的领队，是旅游团，是
哎，我跟你说，你不要小看啊，你柬埔寨的领队，你。
তো গাইস আমরা এখন যাব APP plaza shopping mall from China, Chang Chang Pang and Pong Pong. This is Chang Chang যাবো APP plaza.
AP plaza shopping mall, এটার অবস্থান হচ্ছে flowing new area, Shanghai, China.
আসসালামু আলাইকুম। plaza
মেট্রোতে আসলে আপনি ল্যান্ড টু ব্যবহার করে টেকনোলজি মুসলিম স্টেনে থেকে এটা অন্তর্ভুক্ত। সাংহাই কেন্দ্রের এটা ফ্রুজ সুপার থেকে মাত্র 20 মিনিট সময় লাগে এই এপি প্লাজা আসতে।
দেখেন কি আছে সাংহাইতে। এটা আরেকটি শপ,
তো চলুন এপি প্লাজা কি কি আছে, কি কি কেনা যায় এই সাংহাইতে। যারা শপিং করার একটা থাকে, যারা দেশের বাইরে যায় বেশিরভাগই শপিং করার জন্য আসে, ঘোরাঘুরি করার জন্য আসে। তো চলুন এই ঘোরাঘুরি দেখি আমরা শপিং এ কি পাওয়া যায় এই মার্কেটে, সবকিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে।
3
কাতার চলে গেছে নাকি? আমি বৃহস্পতিবার রাত্রে আমার ফ্লাইট ছিল, ও বুধবার আমি বের হয়ে আইছি, ও বৃহস্পতিবার সকালবেলা বের হয়ে আইছে ছুটি নিয়ে। রোববার ওদের ডিবিএল এর অফিসে মিটিং ছিল।
ছোট ছোট শপ।
আমার কাছে ফোন।
আসছে ঘন্টা 2 আগে। আমার কাছে ফোন আসছে ঘন্টা 2 আগে, আমিও জানি না। মানে কোম্পানির মিটিং এ অ্যাটেন্ড করতে শনিবার, বৃহস্পতিবার রাত্রেই পলাইছে।
এই এপি প্লাজা মূলত একটা বৃহৎ ইনডোর মার্কেট, যেখানে প্রায় ১৫০০-এরও বেশি দোকান আছে। এখানে স্থানীয়রা বিদেশি পর্যটকরা খুব কম দামে নানান ধরনের পণ্য কিনতে আসে।
জ্যাকেট,
জনপ্রিয় কেনাকাটার আইটেম, কাপড়, জুতা, ইলেকট্রনিক্স, মোবাইল সামগ্রী সবকিছু মিলে এখানে সবকিছু পাওয়া যায়।
মেয়েদের জামা।
এই এপি প্লাজাতে দেখতে পাচ্ছেন যে দোকানের স্যুট সাজিয়ে রেখেছে একদম সুন্দর করে লাইনে লাইনে। এখানে মূলত যারাই আসে বেশিরভাগই একটু কম প্রাইসে নেওয়ার জন্য এই সব মার্কেটে আসে, রিজনেবল প্রাইসে পাওয়ার জন্য। কিন্তু সাংহাইতে সবকিছু এক্সপেন্সিভ, তাই একটু যেটা কম দামে কম মার্কেটে মানে পাওয়া যায় সেই মার্কেটগুলো যারা দেশ বিদেশ থেকে আসে তারা এগুলো বের করে খুঁজে খুঁজে দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ সেইটাই তো কোম্পানির থেকে।
সব নাম্বারটা, সব 1 hour and a half. 5:45.
তো ঠিক আছে, ফোনটা আপনি জানায় রাখেন।
5:45 here.
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের গাইড আমাদেরকে বলতেছে সবাই যে যেখানে যান, যেহেতু এখানে অনেক দোকান হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো এখানে এই চিহ্নটা দেখেই আপনারা আসে এখানে দাঁড়াবেন, সবাই একত্রিত হবো, আমরা একত্রিত বের হব। এখানকার পণ্য দামগুলো তুলনামূলকভাবে অনেক কম, দরদাম করে নিতে হয়।
Hello,
খুবই গুরুত্বপূর্ণ পর্যটকদের জন্য এটি প্যাকেজ শপিং হিসেবে পরিচিত।
try, I am try choice.
এটা আসলে ইলেকট্রনিক্স হতে সবকিছু এখানে পাওয়া যায়। এই সুপার শপটা আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। আমরা এখন অন্য জায়গায় আমাদের আরেকটা সাইট ভিজিট করতে হবে।
কিনবো তো আগে।
আমরা আপনাদেরকে এখন দেখাবো গোল্ডেন বুদ্ধা হিল। এখানে রয়েছে বিশাল এক সোনালী বুদ্ধ মূর্তি, যার ওজন 5 টনের উপরে। এই মন্দিরটি ইতিহাসে প্রায় 780 বছরের বেশি পুরনো। এটি প্রথম খ্রিস্টাব্দে 247 খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। পরে এটা সাংহাই শহরের সাথে মন্দিরটি পুনর্নির্ধারিত করা হয়েছে। তো চলুন আজকের এই মন্দিরটি আপনাদেরকে দেখাই, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এটা আপনাদেরকে।
টেম্পল।
那如果我早点来可以吗？6点、6点半，6点6点半。那这样子，我如果早，我就给你说好吧，7点以前可以吗？
সাংহাইয়ের সবচেয়ে ব্যস্ত এলাকা অবস্থিত হলো এই শান্ত অত্যাধুনিক পরিবেশ প্রদান করা। স্থানীয়রা এখানে প্রতি পূর্ণিমা বা উৎসবে প্রার্থনা করতে আসে এই মন্দিরটিতে। মন্দিরের চারপাশে অত্যাধুনিক ভবন থাকায় এটি প্রাচীন ও আধুনিক সাংহাইয়ে এক অনন্য সংমিশ্রণ সৃষ্টি করা হয়েছে। দেখতে পাচ্ছেন কাঠের দেওয়া সবকিছু খুব সুন্দর করে সাজানো। বিশেষ করে যারা আসে এখানে এই মন্দিরে, তারা ঘুরে ঘুরে সবকিছু দেখে এবং তারা প্রার্থনা করে তাদের ভগবানের কাছে যে তাদের শান্তিপূর্ণ কামনা করে ধূপ জ্বালিয়ে। দেখতে পাচ্ছেন বিশাল একটা এরিয়া নিয়ে এই মন্দিরটি, বোদ্ধা মন্দিরটি তৈরি হয়েছে এখানে। এই বোদ্ধা মন্দিরটি 1686 Nanjing West Road, Jing'an জেলা, সাংহাই।
সম্মান প্রদর্শন করতেছে,
মেট্রো লাইন 2 ব্যবহার করে আপনি জিংআন মন্দিরে আসতে পারেন সরাসরি এই মন্দিরটি উপভোগ করার জন্য।
সম্মান প্রদর্শন করে।
আপনারা যারা টেম্পল পছন্দ করেন তারা আসতে পারেন। যে সিটি ট্যুর থাকে, এই সিটি ট্যুরগুলোতে আপনার এসব আপনাদেরকে দেখাবে, যে কোনো ইয়াতে আসেন। আমরা এখন যাব লাঞ্চ টাইম, দুপুরের আরেকটা হোটেলে খাওয়ার জন্য, সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন।
দুপুরে খাবার জন্য এখন রেডি হোটেল চাংচুং
এই হোটেলটির নাম হচ্ছে in Elephant Indian restaurant and bar. এটি পুটিং জেলায় বাণিজ্যিক স্তরে অবস্থিত।
Indian restaurant
আপনারা চাইলে এই পুটিং জেলার বাণিজ্যিক এলাকায় গিয়ে এই রেস্টুরেন্টে খেয়ে আসতে পারেন। যেহেতু সিটি ট্যুর থাকে, খাবারের সংকট, আপনার চাইনাতে বাংলা খাবার, ইন্ডিয়ান খাবার পাওয়া খুব কষ্টকর। তো চলুন ভিতরে আমরা দেখাবো আপনাদেরকে কি কি খাবার আমাদেরকে দেওয়া হয়েছে, তারা কি কি খাবার পাওয়া যায় এই রেস্টুরেন্টটাতে, ইন্ডিয়ান রেস্টুরেন্টে।
হোটেল
চলুন দেখতে থাকি।
Indian restaurant. Hello,
দেখতে পাচ্ছেন এটা রিসেপশন দেখালাম আপনাদেরকে। আমরা এখন ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে দেখি খাবারের মেনু কি থাকে।
ইন্ডিয়ান রেস্টুরেন্ট হচ্ছে সালাদ
দেখতে পাচ্ছেন খাবারের মেনুগুলো।
আছে, আছে লাগবো। এটা তো নাই মনে হয়, বাসা তুলে খাইলাম। My friend, এই যে আরেক বড় ভাই। Indian restaurant. Hello guys, আমরা এখন খাইতে বসছি।
আর আমি আমার সমস্যার কারণে খেতে পাচ্ছি না।
বড় গ্যাস্ট্রিকের সমস্যা হচ্ছে, খেতে পারতেছে না।
আমরা তো কেউ china এখন গ্যাস্ট্রিক ওষুধ নিয়ে এসে
আর আছে তো গ্যাস্ট্রিকের ওষুধ।
আমাদের খাওয়ার শেষে আমরা আরেকটা সাইট ভিজিট, আর দুটি সাইট ভিজিট করব, তো সেটাও আপনাদেরকে দেখাবো। এই সিটি ট্যুরে থাকছে এটা সাংহাইয়ের সিটি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। তাদের রাস্তাগুলো খুব পরিষ্কার এবং খুব শৃঙ্খলাবদ্ধভাবে তারা চলাফেরা করে। বিশেষ করে তাদের রাস্তাঘাট সবগুলো দেখেন, রাস্তার পাশে কত সুন্দর গাছ লাগানো, যেটা বিশ্বের কোথাও আছে কি আমার জানা নেই। তবে তাদের এই অক্সিজেনের জন্য বিশেষ করে এই গাছপালাগুলো লাগানো রাস্তার ধারে, প্রতিটি রাস্তায় দেখেছি আমরা তাদের এই গাছপালাগুলো লাগানো। আমরা এই পথ ধরে এখন যাব ইউএন গার্ডেন। এটি হলো সাংহাই শহরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান, বাণিজ্যিক এলাকা। এটি হচ্ছে গোল্ডেন বুদ্ধা টেম্পলের পাশে পুরাতন শহর। তো চলুন আমরা আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হতে থাকি এই সিটি ট্যুরে আমাদের।
你走西藏路到人民大道右转弯啊。Right turn, 3 or 5 minutes, we'll be dropped.
আপনারা দেখতে পাচ্ছেন এই যে বড় বড় টাওয়ার গুলো, এটাকে Shanghai tower বলে থাকে।
We go to the traditional Yuyuan Garden Market.
এটা সিটি ট্যুরের মধ্যে পড়ে। এটা সাংহাইয়ের সবচেয়ে বড় tower.
Yuyuan Garden Bazaar. 前面300个东西。
এই হচ্ছে সেই ইউএন গার্ডেন। আমরা এখন এই ইউএন গার্ডেন ঢুকতেছি। যারা একলা আসবেন এই ইউএন গার্ডেনে, যদি আপনি শহর থেকে পরিবহন ব্যবস্থা হচ্ছে সাংহাই মেট্রো রেল ব্যবহার করে 10 অথবা 14 লাইন ব্যবহার করে ইউএন গার্ডেনে সরাসরি আসতে পারেন।
হ্যালো,
এখানে সরাসরি এই ইউএন গার্ডেন আসা যায়, আপনি চাইলে এভাবে করতে পারবেন। ইউএন গার্ডেন বাজারটি শুধুমাত্র কেনাকাটার জন্য একটি জায়গা নয়, এটি ঐতিহ্যবাহী চীনা ও স্থাপত্যে নির্মিত, যেখানে রয়েছে বাঘ বাঁকানো ছাদ, ডাক দৃশ্য, দেয়াল এবং ছোট ফুলের উপর দিয়ে যাওয়া যায়। এই দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, তাদের এই ডিজাইনগুলো, বিল্ডিং, পুরাতন বিল্ডিংগুলো কিরকম ডিজাইন করা, খুব সুন্দর করে সাজানো এই গোছানো এই ইউএন গার্ডেনটি। এখানে মার্কেট শপিং করার জন্য এখানে আপনি চাইলে শপিং করতে পারেন। অনেকগুলো শপিং এর দোকান আছে এখানে। প্রতিদিনই হাজারো আপনার লাখো এই ইউএন গার্ডেনে আপনার
আমি যখন যাবো ইয়েতে এই কিছু কেনাকাটা করতে যাবো,
দর্শনার্থী হয়। দেখতে পাচ্ছেন খাবারের দোকান, বিভিন্ন স্টল সাজিয়ে রাখা হয়েছে এই ইউএন গার্ডেনে।
তখন আমার ভিডিও করবেন, তখন আপনি বলবেন যে আমার দেশি ভাই আসছিল আমার সাথে, দেখেন সে প্রায় 2000 RMB কেনাকাটা করছে, 2000 RMB।
$2000।
2000 ডলার করলে এটা বাংলাদেশের বিশাল একটা বিষয়।
$2000 কত?
2000 RMB, 2000 RMB convert করলে তো অনেক টাকা, 1.5 লাখ টাকা কেনাকাটা করবো, পনেরো জন করবো।
কত? 1.5 লাখ টাকা। কি পরিমাণ মানুষ দেখুন, ছোট্ট একটা মার্কেট, বিশাল একটা মার্কেট।
এই সিটি ট্যুরে আপনি যখন আসবেন, এই পথ ধরে আপনি you garden হেঁটেই আপনি যেতে পারবেন। সাংহাইয়ের সবচেয়ে বড় টাওয়ার 118 তলা ভবনটি দেখতে পাবেন।
দেখুন কি পরিমাণ।
তো চলুন আমরা এখন এই পথ ধরে যাব আপনার এই সাংহাইয়ের সবচেয়ে বড় ভবন, যেটি আপনাদের কাছে দেখাবো কাছ থেকে। খুব এই Shanghai tower, যাকে Shanghai tower বলা হয়, পৃথিবীর দ্বিতীয়তম এই টাওয়ারটি, যেখানে
এই পথ ধরে যেতে হবে, বেশিক্ষণ সময় লাগবে না, সর্বোচ্চ 7 থেকে 8 মিনিট লাগবে হেঁটে গেলে আপনার এই টাওয়ারটি দেখার জন্য ওখানে।
এই যে পায়ে দেওয়া দেখছেন?
তো আমরা যাচ্ছি সবাই মিলে হেঁটে হেঁটে। তো চলুন আমরা এই দৃশ্যগুলো আপনাদেরকে আরো দেখাই, কত সুন্দর তাদের এই পরিবেশগুলো দেখুন। প্রকৃতির মাঝে দিয়ে আমরা এই টাওয়ারে যাব। ও এটা সবচেয়ে উঁচু ভবন সাংহাইয়ের মধ্যে, সাংহাইয়ের মধ্যে না শুধু বললে হবে না, এটা বিশ্বের মধ্যে দ্বিতীয়তম এই সাংহাইতে 118 তলা ভবন। প্লাস ওরিয়েন্ট টাওয়ার একটা আছে, ওটাও সেম একই পাশে। তো চলুন দেখতে থাকি। সবচাইতে এক্সপেন্সিভ জায়গা টাওয়ার যেটাকে বলে সাংহাইতে। খুব সৌন্দর্য এই সাংহাই এক্সপেন্সিভ। এটি হচ্ছে সেই জায়গা সাংহাইতে। চা চা ছা বাবা চা।
দেখতে পাচ্ছেন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে একটু জায়গা 7 থেকে 8 মিনিট রাস্তা পার হলে আমি এই you garden থেকে সরাসরি এই সাংহাইয়ের সবচেয়ে উঁচু ভবনের কাছে যাওয়া যায়। আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছেন রাস্তা অনেক মানুষ, এরকম tourist অনেক আরো আছে, তারাও এভাবে হেঁটে যাচ্ছে।
Shanghai city is the city in China and this is exclusive city in the world. So everyone, when you come to
China,
China, <laughs> please carry big money, <laughs> huge, huge, huge money, and so organized city.
অবশেষে আমরা এই চলে আসলাম সাংহাইয়ের সবচেয়ে বেস্ট এবং সবচেয়ে উঁচু ভবন। দেখতে পাচ্ছেন অনেক পর্যটক এখানে দেখার জন্য আসতেছে। মাঝখানে একটা নদী আছে, সেই নদী দেখে আপনার শিপ চলাচল করছে। এই ভবনগুলো হচ্ছে সাংহাইয়ের সবচেয়ে বড় ভবন, যেটা 118 তলা, যেটা বিশ্বের মধ্যে দ্বিতীয় স্থানে আছে এই সাংহাইয়ে। দেখতে পাচ্ছেন অনেক পর্যটক এখানে আসছে দেখার জন্য।
Shanghai tower.
Shanghai tower.
এই সাংহাই tower রাতের বেলা দৃশ্য অনেক সুন্দর। এখানে সবাই আসে রাতের বেলা বেশিরভাগই। আমরা বেলা বাড়ার সাথে সাথে অনেক মানুষ হবে এখানে আনাগোনা। আপনি চাইলে এখানে যে বোটগুলো আছে, স্পিড বোট, এগুলোতে উঠতে পারেন। এতে 400 450 আপনার ডলার লাগবে আর উঠতে। আপনি এই লঞ্চগুলো দিয়ে আপনি ওপারে গিয়ে সেটা সাংহাই টাওয়ারে আপনি যেতে পারেন। সাংহাই টাওয়ারে গেলে সেটার জন্য আলাদা বড় অ্যামাউন্ট একটা অ্যামাউন্ট লাগবে। সেক্ষেত্রে আপনার দেখতে পাচ্ছেন খুব সুন্দর যে এখানে এই সাংহাই সিটি ট্যুরে থাকে বেশিরভাগই এই সব স্পটগুলো। যারা সাংহাই সিটি ট্যুরে আসবেন দেখলে অবশ্যই ভালো লাগবে।
শিপ, বড় বড় শিপ দাঁড় করিয়ে আছে।
যারা তো আসছেন অবশ্যই দেখে ভালো লাগবে আপনাদের। এই আমার ভিডিওগুলো দেখলে যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আমার পাশে থেকে আমাকে একটু সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন। আমার ভিডিও প্রায় শেষ পর্যায়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সারাদিন ঘুরি আর ফিরি।